আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম। আজকের বাংলা ক্লাসে তোমাদের প্রথম যে গদ্যটি রয়েছে কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত এই কাবুলিওয়ালা গল্পটির আজকে আমরা এমসিকিউ সলভ করব। এবং আজকে আমরা যে কয়টি এমসিকিউ সলভ করব এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় যেই এমসিকিউগুলো আসবে এখান থেকে আশা করি হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। সো খুব ভালোভাবে এই এমসিকিউগুলো তোমাদের আমার সাথে বুঝতে হবে। পাশাপাশি যদি কেউ এই পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমি একটি নাম্বার দিব ভিডিওর মাঝখানে, সেই নাম্বারটি তোমরা কালেক্ট করে সেখানে হোয়াটসঅ্যাপে নক দিবে, নক দিলেই আমরা তোমাকে এই পিডিএফটি দিয়ে দিব, অর্থাৎ এই শিটটি সুন্দর একটি শিট, গুছানো একটি শিট তোমাকে দিয়ে দিব। সো এখানে মনে রাখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে আমরা যেভাবে তোমাদেরকে গুছিয়ে দিয়েছি সাহিত্য সাধনা, তারপর পুরস্কার সম্মাননা, তারপর হচ্ছে পেশা ও কর্মজীবন, শিক্ষা জীবন, এটা খুব ভালোভাবে পড়ে নিবা, একটু দেখে নাও, কারণ এখান থেকে তোমার প্রচুর পরিমাণ এমসিকিউ আসতে পারে। শিক্ষার্থীরা আমরা চলে যাচ্ছি একদম আমাদের প্রথম অংশ থেকে, লেখক পরিচিতি থেকে, কারণ এমসিকিউগুলো কিন্তু লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, গল্প সকল কিছু মিলিয়ে আসবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? খেয়াল করো, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। দুই নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত সনে জন্মগ্রহণ করেন বলতে পারো? বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কোন কাব্যের জন্য? গীতাঞ্জলি কাব্যের জন্য। কোন কাব্য? গীতাঞ্জলি, সং অফারিং যে কাব্যটি রয়েছে। চার নম্বর প্রশ্নটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন পরিবারে জন্মগ্রহণ করেন? ঠাকুর পরিবারে। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? কলকাতার জোড়াসাঁকোতে, ঠিক আছে। এরপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ব্যারিস্টারি পড়তে বিলেতে যান? বিলেতে মানে বিদেশে, অনেকে বুঝতে পারবে না হয়তো, বিলেতে মানে হচ্ছে বিদেশে যান সতেরো বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যের নাম কি? তার বনফুল কাব্য। তিনি প্রথম বনফুল কাব্য রচনা করেন। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক কাকে বলা হয়? মনে রাখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আমরা চলে যাব এগারো নম্বর প্রশ্নে। দেখতে পাচ্ছ যে এখানে বলছে আমার সোনার বাংলা গানটির প্রথম কত লাইন জাতীয় সঙ্গীত হিসেবে মর্যাদা পায়? দশ লাইন। রক্তকরবী, রক্তকরবী কোন ধরনের বা কোন জাতীয় রচনা? নাটক। শেষের কবিতা কোন জাতীয় সাহিত্যকর্ম? উপন্যাস। এটা আবার তোমরা একটু কনফিউজড হয়ে যাও, কারণ এখানে কবিতা লেখা আছে, তাই না? তো কবিতা দেখে অনেকে মনে করে যে না এটা হচ্ছে কবিতা, না, শেষের কবিতা হচ্ছে উপন্যাস, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য কোন গ্রন্থটি রচনা করেছেন? দেখো খাপছাড়া। কোন গ্রন্থটি রচনা করেছেন ছোটদের জন্য? খাপছাড়া। ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থ কোনটি? শিশু ভোলানাথ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। সোনার তরী একটি কাব্য। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কবে? উনিশশো একচল্লিশ সালে। এরপরে বহুপদী সমাপ্তি সূচক কিছু প্রশ্ন আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন, এটা হচ্ছে রোমান সংখ্যা এক, ফ্রন্টের কারণে আর র র র র র তিনটা র চলে আসছে। এটা রোমান সংখ্যা এক, রোমান সংখ্যা দুই, রোমান সংখ্যা তিন। তো নিচের কোনটি সঠিক? দেখো এক দুই তিন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে সাহিত্যিক, শিক্ষাবিদ, গীতিকার। এক দুই তিন হবে অ্যান্সার। এরপরে খেয়াল করো বাংলা সাহিত্যের যে শাখায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান ঐশ্বর্য মণ্ডিত, ঠিক আছে, মণ্ডিত বানানটা একটু ঠিক করে নিও। ঐশ্বর্য মণ্ডিত এক নম্বর রোমান সংখ্যায় কবিতা ও ছোট গল্প, দুই নম্বর রোমান সংখ্যায় আছে নাটক উপন্যাস, তিন নম্বর প্রবন্ধ গান। রবীন্দ্রনাথ ঠাকুর মানে সব অলরাউন্ডার। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ কোনটি? দেখো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ হবে, এখানে কাব্যগ্রন্থের কথা বলছে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ হচ্ছে সোনার তরী আর হচ্ছে বলাকা, নৌকাডুবি কাব্যগ্রন্থ না। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের কথা জিজ্ঞাসা করছে, নাটক এখানে রাজা, তারপর হচ্ছে বিসর্জন, ডাকঘর, তিনটাই এক দুই তিন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস কোনটি? দেখো গোরা, ঘরে বাইরে, তারপর হচ্ছে তোমার রোমান সংখ্যা ইয়াতে আছে তিন নম্বর যোগাযোগ, এখানেও এক দুই তিন তিনটাই হবে অপশান। এবার আমরা গল্পের ভিতরে চলে যাব, মূল পাঠে চলে যাব। কাবুলিওয়ালা গল্পের মিনির বয়স কত বছর ছিল? পাঁচ বছর। কাবুলিওয়ালা গল্পের দারোয়ানের নাম কি ছিল? রামদয়াল। সকালবেলা লেখক নোবেলের কোন পরিচ্ছেদে হাতে নিয়েছিলেন? সপ্তদশ। তারপর হচ্ছে লেখকের টেবিলের পাশে লেখকের পায়ের কাছে কে বসেছিল? মিনি। লেখকের ঘর কোথায়? পথের ধারে। কাবুলিওয়ালা দেখতে কেমন? লম্বা। কাবুলিওয়ালার মাথায় কি পরা ছিল? পাগড়ি। কাবুলিওয়ালার পরন কেমন কাপড় ছিল? ময়লা ঢিলা। কাবুলিওয়ালাকে দেখিয়ে মিনি কেমন ভাবে ডাকাডাকি করতো আরম্ভ করলো? সেটা হচ্ছে ঊর্ধ্বশ্বাসে। কন্যাকে আদর করতে রত্নের সঙ্গে তুলনা করাকে কি বলে? কন্যারত্ন। আফগানিস্তানের রাজধানীর নাম কি? কাবুল। মিনি কাবুলিওয়ালাকে হাসতে হাসতে কি জিজ্ঞাসা করিত? তোমার ঝুলির ভিতর কি? মিনির মা কেমন স্বভাবের লোক ছিল? অত্যন্ত শঙ্কিত। খেয়াল করো, সকালে লেখক ছোট ঘরে বসে কি করছিলেন? দেখো প্রুফ শিট সংশোধন করছিলেন। রহমতের কাছে কে কিঞ্চিত অর্থ ধার করেছিল? রামপুরি। রামপুরকে সাংঘাতিক আঘাত করে কারণে কাবুলিওয়ালার হয়েছিল কয়েক বছরের কারাদণ্ড, দণ্ড হবে, ঠিক আছে। ওইখানে আজকাল এই আজকাল এই শুভ দিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয়, এই উক্তিটি কোন ভাব প্রকাশ পেয়েছে? সামাজিক কুসংস্কার। কাবুলিওয়ালার পকেট থেকে কি বের করে মেলে ধরলো? ময়লা কাগজ। কাগজের উপর কি লেখা ছিল? হাতের ছাপক, হাত মানে হাতের লেখা, ঠিক আছে। তারপর হচ্ছে প্রতি বছর কন্যার স্মরণী মানে স্মরণ স্মৃতিটুকু নিয়ে কলকাতার রাস্তায় কি বেচতে আসে? মেওয়া। বহুপদী, এই গল্প থেকে বহুপদী দেখো, কাবুলিওয়ালার ঝুলির মধ্যে কি ছিল? এক ও দুই, ঠিক আছে। তারপরে মিনির ক্ষুদ্র আঁচল পরিপূর্ণ ছিল কিসে? এক ও দুই। বাদাম ও কিশমিশে। মিনি ও কাবুলিওয়ালার মধ্যে প্রচলিত ছিল এক ও দুই, গুটিকতক বাঁধা কথা ঠাট্টা। খুকিকে একবার দেখিতে পাইব না, কাবুলিওয়ালার এই উক্তিতে যে ভাব ফুটে উঠত সেটা হচ্ছে এক ও দুই, পিতৃস্নেহ ও মমত্ববোধ।
এরপরে আসো আমরা খেয়াল করি। এরপরে আমাদের আটচল্লিশ নাম্বার, রহমত তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মানে তোমার মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। লেখকের এই উক্তি যে বিশেষ দিক ফুটে উঠেছে, সন্তানের মঙ্গল চিন্তা করে পিতারাই সহজাত মানে পিতারই সহজাত আকাঙ্ক্ষা, পিতৃত্বের চিরন্তন সার্বজনীন রূপ, পিতার ভেতরের স্নেহপ্রবণ মনের ঐক্য। এক দুই তিন অ্যান্সার হবে। দেখো একটি উদ্দীপক দেওয়া আছে, অভিন্ন তথ্যভিত্তিক বহুপদী প্রশ্ন উত্তর। একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেটার উপর বেস করে তোমাকে কিছু কোশ্চেন করা হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর প্রশ্ন উত্তর দাও। নজির মিয়া চুরি ফিতা বিক্রি করে বেড়ায়। তার মেয়ের বয়সী একটি মেয়ে স্বর্ণাকে সে খুব আদর করে। সামান্য একটি অপরাধে তাকে কয়েক বছর কারাদণ্ড দেওয়া হয়। জেল থেকে ফিরে এসে সে স্বর্ণার সাথে দেখা করতে যায়। অনুচ্ছেদে তোমার পঠিত বইয়ের কোন গল্পের সাথে সাদৃশ্য রয়েছে? কাবুলিওয়ালা। অনুচ্ছেদে উক্ত গল্পের যে বিষয়টি প্রকাশ পেয়েছে সেটা কি বলতো? বহুপদী সমাপ্তি সূচক বলছে। সো দেখো পিতৃস্নেহ, স্নেহপ্রণয়তা, সহজ মানে সহজজাত আকাঙ্ক্ষার। সো এটা অ্যান্সার হবে এক দুই তিন। দেখো অজগর মানে আজগর আলী প্রতি বছর পৌষ মাসে নানা প্রকার পণ্যের সওদা করতে রংপুর যায়। সে বাড়ি থেকে যাওয়ার সময় তার কন্যার ছবি বুকে বুক পকেটে করে নিয়ে যায়। এটা কোনটার সাথে মিল আছে? কাবুলিওয়ালা। উক্ত গল্পের প্রতিফলিত যে দিকটি অনুচ্ছেদের সাথে ফুটে উঠেছে, সব মানুষের দুঃখ কষ্ট অনেকাংশেই এক, সব মানুষের আনন্দ অনুভূতি অভিন্ন, সব মানুষের ভালোবাসার অনুভূতি প্রায় একই। দেখো শব্দ অর্থ ক্ষেত্রে থেকে তোমাদের সঠিক উত্তর আসতে পারে। কাবুলিওয়ালা গল্পে দণ্ড,
দণ্ড শব্দটি কী অর্থে ব্যবহৃত হচ্ছে? মুহূর্ত অর্থে। তারপরে দেখো সপ্তদশ শব্দটির অর্থ কি? সতেরো। পরিচ্ছেদ শব্দের অর্থ কি? অধ্যায়। অভিপ্রায় শব্দের অর্থ কি? ইচ্ছা। তারপরে দেখো রেবতী ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। কাবুলিওয়ালা গল্পের ঊর্ধ্বশ্বাসে শব্দটি কি অর্থে ব্যবহৃত হচ্ছে? অতি দ্রুত বেগে। কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ কোনটি? খুকি। প্রফুল্ল শব্দটির অর্থ কি? আনন্দিত। লড়কি শব্দের অর্থ কি? মেয়ে। অনর্গল, দেখো এক ও দুই হবে উত্তর। সমীপস্থ অর্থ, সমীপস্থ অর্থ হচ্ছে এখানেও এক ও দুই। ভাবোদয় শব্দের অর্থ এখানে তিনটাই হবে। তারপরে খেয়াল খেয়াল করো চৌষট্টি নাম্বার, কাবুলিওয়ালা গল্পের লেখকের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। কাবুলিওয়ালা গল্পের পাঠের উদ্দেশ্য কি? দেখো বাংলা ভাষা সাধু চলিত রীতির সাহিত্যে অনুপ্রাণিত করা। তারপর হচ্ছে কি, দেখো ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষ সুখ দুঃখ আনন্দ ভালোবাসা অনুভূতি কেমন মনে রাখতে হবে। কেমন বলো তো? এখানে আমাদের উত্তর মেবি এখানে চলে গেছে, এখানে দেখছিলাম উত্তরটা, ওই তো মানে সেম আর কি, সমান হবে, ঠিক আছে।
সমান নয়, ব্যক্তি বিশেষ পার্থক্য সমান হবে। আফগানিস্তানের মরু পর্বতের প্রকৃতি কেমন? রুক্ষ। নাতিশীতোষ্ণ আবহাওয়ায় একজন বাঙালি পিতার ধারণা কেমন? স্নেহপ্রবণ মনের। দেখো এখানেও বহুপদী সমাপ্তি সূচক আসতে পারে। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার এক দুই তিন হবে অ্যান্সার। মানুষের যে অনুভূতি অনেকাংশই এক, এটা এক ও দুই অ্যান্সার হবে। সো এর পরের পার্টে আমরা কি করব? নিশ্চিত কমন উপযোগী জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিব তোমাদের, যেগুলো পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসার চান্স রয়েছে। শিক্ষার্থীরা যারা যারা আরটিএসে প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং আজকের পঠিত যেই সত্তরটি এমসিকিউ আছে এগুলো খুব ভালোভাবে বারবার পড়বে, দেখবে তুমি এই অধ্যায় থেকে যেই এমসিকিউগুলো করছে সেগুলো কমন পেয়ে গেছো। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।